এই যে আমার নয়নতারা গাছ দুটি, তো এই যে আমার নয়নতারা ফুলের এই গাছটি দেখো কত সুন্দর বড় হয়ে গিয়েছে। তো গাছটি যখন কিনেছিলাম এতটাও কিন্তু বড় ছিল না। আর দেখো ফুলের কালারটি কত সুন্দর, গাছে কিন্তু অনেক অনেক ফুল আসছে। আর এই যে আরেকটি গাছ, তো আমার এখানে তিনটি গাছ নিয়েছিলাম আমি। তিনটি গাছের মধ্যে এই দুটি গাছই আর কি সার্ভাইভ করেছে, একটি গাছ কেন জানি আমি বুঝলাম না মারা গিয়েছে। তো গাছের ফুলের কালারগুলো কত সুন্দর বলো তো। তো আজকে কিন্তু আমি এই গাছের যে ফুলগুলো থাকবে সেগুলো কিন্তু একদম উপর থেকে ভেঙে দিব, কেননা এই গাছগুলো আরও কিন্তু বড় হবে। আমি যদি এখন এই গাছের ফুলগুলো যদি না ছেঁটে দিই তাহলে কিন্তু গাছ দ্রুত গ্রো হয়ে যাবে, গাছের যে গ্রোথটা সেটা কমে যাবে। আর গাছের গ্রোথ কমে গেলে কিন্তু গাছ এই পর্যন্তই থাকবে, ফুল দেওয়াও কমিয়ে দেবে, আবার গাছে কিন্তু পরিমাণে ফুলও কম আসবে। আর যদি ছেঁটে দেই তাহলে কিন্তু অনেক অনেক ডাল আসবে, আর ডাল আসার পরে কিন্তু প্রচুর ফুল আসবে। সো আজকে কিন্তু আমি আমার এই গাছটির ফুলগুলো ছিঁড়ে ফেলবো।
সত্যি বলতে এই ফুলগুলো ছিঁড়তে কিন্তু আমার ভীষণ ভীষণ কষ্ট হয়, কেননা ফুল ছিঁড়তে কারোই কিন্তু ভালো লাগে না। আর গাছে যদি এভাবে ফুল ফুটে থাকে তাহলে কিন্তু আরও বেশি খারাপ লাগে। তারপরেও কিন্তু কিছু করার নেই, যেহেতু মানে গাছের প্রত্যেকটার একটা নিয়ম থাকে, গাছে বেশি বেশি ফুল পেতে হলে তো সেটা তো করতেই হবে। আর আমি যখন না এই গাছটা কিনেছিলাম তখন এই গাছটি আমার এত এত পছন্দ হয়েছিল, মানে এই কালারটি এত হালকা একটা কালার, দেখতে এত সুন্দর লাগছিল। এই যে দারুণ না, আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগছে, মানে একসাথে এতগুলো ফুল একসাথে রাখার পরে কি দারুণ লাগছে। এই তো এই গাছটি তো প্রায় ছাঁটা হয়েই গিয়েছে। আর এই যে আমার ডিপ কালারের, কি বলবো, এটা কি বলবো, পিঙ্ক বলা যায় আর কি, পিঙ্ক কালারের আর কি তোমার নয়নতারাটি। তো এই নয়নতারাটি কিন্তু আমার ভীষণ পছন্দ লাগে। তাই এরকম কালারের আমি একটা অন্যজনের বাসায় দেখেছিলাম, তো দেখার পরের থেকে আমার মনে হয়েছিল যে আমি যদি ঠিক এই কালারের একটা নয়নতারা গাছ নিতে পারতাম। তো যাই হোক, ভাবতে ভাবতে অনলাইনেও আমি পেয়ে গেলাম গাছগুলা। তো এই নয়নতারা গাছগুলা কিন্তু অনেক বড় হয় আর সারা বছর কিন্তু প্রচুর প্রচুর ফুল দেয়। আর যারা ফুল পছন্দ করে এরকম যদি মানে ফুল ফুটে থাকে আর ঘুম থেকে উঠে যদি এরকম দেখা যায় যে গাছে অনেক অনেক ফুল ফুটে আছে, তাহলে কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগে। এই তো আমার গাছের কিন্তু সবগুলো ফুলই ছিঁড়া কমপ্লিট।
তো এটা কিন্তু গাছের গ্রোথের জন্য অনেক বেশি জরুরি। আর আমার গাছগুলা কিন্তু এভাবে আস্তে আস্তে বড় হচ্ছে। আর আমি যেহেতু কিছুদিন আগেও এটাকে খাবার দিয়েছি, তাই আমি খাবার দেব না। তবে পনেরো দিন পরে আমি আবার একে কিছু খাবার দেব, হয়তো খোল দেব, না হলে ভার্মি কম্পোস্টই দেবো, যাতে গাছের গ্রোথটা ভালো থাকে। এই তো এই তো আমার দুহাত ভর্তি ফুল, দেখো কত সুন্দর লাগছে। কিন্তু এই ফুলগুলো এখন আমি কি করবো বুঝতে পারছি না, ফেলে দিতেও ইচ্ছা করছে না। যাই হোক, এই হলো আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটি লাইক কমেন্ট করে পাশে থাকবে। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।